এই বিল্ডিং তৈরি, বুঝেছেন? আর এটা 250 গ্রাম শোলাকে কেটে কেটে তৈরি, এত নিখুঁতভাবে তৈরি, যার জন্য আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত। নিচে testing jar, wine bottle, wine test করে খেতেন। ওয়াইনে পয়জন থাকলে কালার চেঞ্জ হতো। যেমন হাজারদুয়ারিতে আছে টেস্টিং প্লেট, সেরকম টেস্টিং জার এখানেও দেখতে পাচ্ছেন। ইতিহাসটা আমি পরে শোনাচ্ছি, একটা জায়গায় গিয়ে, নির্দিষ্ট জায়গায় গিয়ে ইতিহাস বলবো। ফাঁসি দিত। ডান দিকে যত ঘর দেখবেন এগুলো সেরেস্তা ঘর ছিল। জমিদারি আমলে অফিসিয়াল কাজ হতো, বসবাস করতো না এসবে। বসবাস করার ঘর ছিল অন্দরমহল। নবাব সিরাজদৌল্লা এই মসনদে ছিলেন। সুদূর পানিপথ থেকে দেবী সিংকে নিয়ে এসেছিলেন এবং রেজা খাঁর আন্ডারে ইনি চাকরি করতেন। এদের মধ্যে একটা ষড়যন্ত্র ছিল, যেমন জগৎ শেঠ, মীরজাফর, রায়দুর্লভ, রানী ভবানী, দেবী সিং, ঘসেটি বেগম, এরা একটা গ্রুপ করেছিল যারা ব্রিটিশকে সহায়তা করত এবং সিরাজকে পতনের জন্য মতিঝিল প্যালেসে ঘসেটি বেগমের সঙ্গে মিটিং করে 1757 সালে সিরাজকে পতন করলো পলাশির যুদ্ধ বাঁধিয়ে। পতনের পর যে যা পারল ব্রিটিশের কাছ থেকে ক্ষমতা দখল করলো। জগৎ শেঠ টাকা ছাপাবার অনুমতি পেল। দেবী সিং বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ান হলেন আর মীরজাফর সিংহাসন পেল। এইভাবে ক্ষমতা দখল করে এরা লুটপাট শুরু করলো। সাধারণ প্রজাদের উপর কোনো দরদ ছিল না। আইন এদের হাতে তুলে নিয়ে ব্রিটিশের সাহায্যে এ যা ইচ্ছা তাই করত। মায়ের কোল থেকে শিশুকে হত্যা করত, কৃষকদের খামার বাড়ি লুট করত।
মেয়েদের শ্লীলতাহানি করত জোরপূর্বক, যার জন্য ইতিহাসের পাতায় দেবী সিংকে কুখ্যাত নামে পরিচিত। তার বাড়িতে আপনি এসেছেন।
এখানে তো ফাঁসিও তো দেওয়া হতো।
হ্যাঁ, আমি পরে বলছি, ফাঁসির ঘরে পরে যাব। সামনে যে বাগান, 300 বছর আগে এই বাগানটা ছিল নাচ মহল, এখন আছে ফাঁকা মহল। তখন চারিদিক ঘেরা ছিল, ওপরে কাভার ছিল, ভেতরে গ্যাস লাইট জ্বলতো, মধ্যে প্ল্যাটফর্ম ছিল। ওই দেখুন কার্বাইড গ্যাসে আলো জ্বলতো, চার কোণে চারটে পোস্ট এখনো পোতা আছে। হীরাবাই বলে নর্তকী 1 ঘন্টা নাচ করলে 5 যোগে তিনি জোর করে খাজনা আদায় করতেন, না দিলে লুটপাট করতেন। এনার বাহিনী ছিল যার নাম পাইক বারকান্দাজ, খুব নিষ্ঠুর এবং শক্তিশালী বাহিনী, যে গ্রামে ঢুকতো গ্রামকে গ্রাম শেষ করে দিত। এখানে দুটো উৎসব করেছে, রথ এবং ঝুলন। প্রতিবার ঝুলনের সময় এখানে যাত্রা হয়, বাইরে হয় মেলা, আবার সিনেমার শুটিংও হয়। যেমন 2009 সালে বেহুলা হয়েছিল। এই যে আলপনাটা দেখছেন এটা বেহুলার। তারপর প্রফুল্ল হিন্দি লে গেছে একদম প্রেম বাই চান্স, এক যে ছিল রাজা অরিজিৎ সিং এর গানের শুটিং হয়েছে, এটা শুটিং এর জন্য বিখ্যাত। আপনার মোবাইলে প্রমাণ আছে, নেট খুললেই দিয়ে কেটে কেটে তৈরি টেরাকোটার কাজ। চলে আসুন ফাঁসির ঘর, এখন আছে ফাঁকা ঘর, বাইরে আছে গাড়ি, চলুন তাড়াতাড়ি। দুটো মহিলার ছবি, যার নাম হীরাবাই সিং, ব্রিটিশের লোক ছিলেন, যার জন্য রাজা টাইটেল দিয়েছিল। দেবী সিং নিঃসন্তান, ভাইয়ের ছেলেকে দত্তক নিয়েছিল পৃথ্বীচাঁদ সিং। পাশেরটা মন্দির দর্শন করুন, শ্রী শ্রী রামচন্দ্র দেবের মন্দির, রাম সীতা ভরত শত্রুঘ্ন লক্ষ্মণ হনুমান।
তৈরি।
তখনকার। এবার পাথরের ভাস্কর্য, জাফরি, আগ্রার তাজমহল, ফতেপুর সিক্রি, জয়পুর মহারাজা বাড়ি, দেয়ানিয়াম দেয়ানি কাছে পাবেন। এটাও একটি পাথর কেটে ধনুকের আকার তৈরি, এই পিলার থেকে এই পিলার অব্দি মনে হচ্ছে শাহজাহানের ময়ূর সিংহাসনের আকৃতি। আপনি জানেন আজকের মতো আগের দিনে পাথর কাটার ইনস্ট্রুমেন্ট ছিল না, সম্পূর্ণ ছেনি হাতুড়ি দিয়ে তৈরি। এত নিখুঁতভাবে তৈরি কম্পিউটার যুগে আজকাল মেশিনও পারবে না। হোয়াইট মার্বেল স্টোন ছেনি মুর্শিদাবাদে কোথাও নেই, একমাত্র এই রাজবাড়িতেই আছে। আসুন, ছেলের নাম রঞ্জয় সিং, তার আন্ডারে আমরা কাজ করি। এটা প্রাইভেট, সরকারি না, সরকারি কোনো হেল্প নাই, একমাত্র টুরিস্ট হেল্পে মন্দির চলে। আর এটা পঞ্চম জল, লন্ডনের রাজা রূপট টাকাতে ছবি আছে, পঞ্চম জল ভেঙে গেছে, দুই একটা আছে, এটাও ভেঙেছে, গ্লেস আছে পুরাতন। কালী মন্দিরে এর মায়ের পায়ের তলে বাঘ আছে, এর উপরে উঠুন, দেখতে পাবেন। আর এটা জীব নেই, এটাকে বলা হয় রক্ষাকালী। এটা উত্তর ভারতের যেখানে ভবানী পাঠক দেবী চৌধুরানী লুট করে গরিবদের দান করেছিল, পরবর্তীকালে দেবী সিং প্রতিষ্ঠা করেছে মুর্শিদাবাদে, সেই থেকে একই নিয়মে পুজো। লক্ষ লক্ষ টাকা দাম। আপনি ভক্তিভাবে প্রণাম করুন, আর যেটুকু পারবেন একটু মায়ের নামে প্রণামে দিয়ে দিবেন সবাই। বার্মা সেগুন, হাতির পিঠে বার্মা থেকে এনেছেন। এগুলিও পাথর, ভাববেন না মাটি, বজরংবলী বা হনুমান গন্ধমাদন পাহাড় এক হাতে গদা। 2012 সালে বিল্ডিং সংস্কার হয়েছে, তারপর আর্টের কাজ বসিয়েছে। এটা ছিল প্রকৃত খাজনা ঘর, এখন হয়েছে আর্টের ঘর। ভদ্রলোকের লাল 76-এ দুর্ভিক্ষের সেই দুর্দশার ছবি। মানুষ বাছুরকে দুধ দিচ্ছে, টিকটিকি ফড়িং চড়েছে, বেহালা বাজাচ্ছে, সৈনিকের মাথা, একটা সুতোর কাজ, নুড়ি পাথরের কাজ, অ্যালুমিনিয়াম হাড়ির কাজ। এই যে পুরনো বলতে বেলজিয়াম কাঁচ। দেবী সিং দেওয়ান ছিলেন, জমি সংক্রান্ত সমস্ত পেপারস রেকর্ড করা আছে। এখন এইগুলো পড়াশোনা করতেন। এইটা ম্যানেজার টেবিল, খাজনা আদায় করতো, খাজনা বই, খতিয়ান বই, নাম, ঠিকানা, জমির পরিমাণ, মৌজা লেখা আছে 250 বছর আগে। আর যে ব্যক্তি খাজনা মেটাতে পারত না তার সম্পত্তি ব্রিটিশ আমলের স্বাধীনতার আগের জিনিস। আপনারা যা দেখছেন।